নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে নেজাল টার্মিনেট হাইপারট্রফি। এমন অবস্থা আমরা কিন্তু অনেকের মধ্যেই দেখতে পাই। এই জিনিসটা কি না, নাকের মধ্যে মাংসের বৃদ্ধি হওয়া, নাকের হাড়ের বৃদ্ধি হওয়া, এই অবস্থাকে বলা হয়ে থাকে কি নেজাল টার্মিনেট হাইপারট্রফি। এরকম অবস্থা কিন্তু আমরা যে কোনো বয়সের, সে বাচ্চা থেকে বয়স্ক সবার মধ্যেই কিন্তু আমরা এটা দেখতে পাই। আর এই সমস্যা হলে কি হয় না, নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা, আর এই নাক বন্ধ হওয়ার কারণে শ্বাসকষ্টের মতো সমস্যা হয়ে থাকে, আর তার সঙ্গে একটা অস্বস্তি বোধ হতে থাকে নাকের মধ্যে, কারণ ঠিকমতো শ্বাস প্রশ্বাস ওখান থেকে নেওয়া যায় না, যার জন্য একটা অস্বস্তি হতে থাকে। অনেক সময় লাগাতার হাঁচি হতে থাকে, নাক দিয়ে জল পড়তে থাকে। এরকম সমস্যা কিন্তু হামেশাই আমরা অনেকের মধ্যেই দেখে দেখতে পাই। বন্ধুরা, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই এই অবস্থাতে কিন্তু আক্রান্ত হয়ে আছেন, ভুগছেন, অনেকদিন ধরেই ভুগছেন, সেইভাবে কোনো সমাধানের পথ পাচ্ছেন না যে এর থেকে কিভাবে নিষ্কৃতি পাবেন। তাই আজ আপনাদেরকে এমন কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো এবং সেই সঙ্গে বলবো যে এই ওষুধগুলিকে কিভাবে এবং কতদিন ব্যবহার করতে হবে, তাহলে আপনারা এই নেজাল টার্মিনেট হাইপারট্রফির মতো সমস্যা থেকে নিষ্কৃতি পাবেন। অর্থাৎ এই নেজাল টার্মিনেট হাইপারট্রফি থেকে নিষ্কৃতি পেতে গেলে হোমিওপ্যাথির একটা লাইন অফ ট্রিটমেন্টের কথা বলবো, যে লাইন অফ ট্রিটমেন্টকে অবলম্বন করে আপনারা এই সমস্যা থেকে নিষ্কৃতি পাবেন। তাই বন্ধুরা, আশা করব আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পারবে। আর সেই সাথে আশা করব আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। আর যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকার দিয়ে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। চলুন আজকের বিষয়টা জেনে নেওয়া যাক। টার্মিনেট, এই টার্মিনেট কথার অর্থ হচ্ছে নাকের ভিতরের যে গঠন, সেই গঠন কি করে না, তার মধ্যে দিয়ে যখন নিঃশ্বাস অর্থাৎ এয়ার যায় ফুসফুসে, সেই এয়ারকে পরিষ্কার করে এবং তাকে হাইড্রেট করে, অর্থাৎ আর্দ্র দিয়ে থাকে, যাতে স্বচ্ছ বায়ু আমাদের লাংসে পৌঁছায়, অর্থাৎ ফুসফুসে পৌঁছায়। এটাই হচ্ছে টার্মিনেটের মেন কাজ। নেজাল যে টার্মিনেট ছবিতে আপনারা দেখছেন, এই টার্মিনেট কি করে না বায়ুকে পরিষ্কার করতে সাহায্য করে।
আর তার সঙ্গে তাকে আর্দ্র করতে সাহায্য করে। এই টার্মিনেট হাইপারট্রফি, হাইপারট্রফি কথার অর্থ হচ্ছে কি বেড়ে যাওয়া, অর্থাৎ এ থেকে কি বুঝলাম না যে টার্মিনেট হাইপারট্রফি অর্থাৎ টার্মিনেটগুলো বড় হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, অর্থাৎ নাকের পাশের ওয়ালে যে টার্মিনেট টিস্যুগুলো থাকে সেগুলো কি হয়, বড় হয়ে যায়। এবং এই টার্মিনেট টিস্যুগুলো নাকের মধ্যে কিন্তু সেলফ, আমাদের বই রাখার যে সেলফ, আলমারির যে সেলফ, ওরকম সেলফের মতো অবস্থান করে থাকে। সেইগুলো কি হয় না বেড়ে যায়, বড় হয়ে যায়, আর তার জন্য কি হয় নাকটা বন্ধ হয়ে যাওয়ার মতো অনুভূতি হয়, বন্ধ হয়ে যায়। এই অবস্থাকে আমরা বলে থাকি কি টার্মিনেট হাইপারট্রফি। যেমন ছবিতে দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখে নিন, এরকম অবস্থা কিন্তু নাকের মধ্যে হয়ে থাকে। আর এর ফলে কি হয়, নাকটা বন্ধ হয়ে যায়, এর মধ্যে দিয়ে এয়ার ঠিক মতো যায় না, যার ফলে একটা শ্বাসকষ্ট অনুভূতি হতে থাকে। তো এবার জেনে নিই যে এই নেজাল টার্মিনেট হাইপারট্রফি হওয়ার পিছনে কারণ কি। প্রথম কারণ হচ্ছে, প্রধান এবং প্রথম কারণ হচ্ছে কি অ্যালার্জিক কন্ডিশন, নাকের অ্যালার্জি। এছাড়া আছে কি না এমন লোকেদের মধ্যে আমরা এই নেজাল টার্মিনেট হাইপারট্রফি দেখতে পাই যাদের সারা বছরই সর্দি হওয়ার একটা প্রবণতা থাকে, এবং তার সাথে কি সাইনোসাইটিসের সমস্যা, অর্থাৎ আমাদের যে এই যে এটা হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস, এটা হচ্ছে ফ্রন্টাল সাইনাস। এই যে সাইনাস কথা অর্থ হচ্ছে এখানে যে হাড় আছে হাড়ের মধ্যে ফাঁকা অঞ্চলকে বোঝায়, সেখানে যদি ইনফ্লামেশন হয় তখন তাকে বলা হয়ে থাকে সাইনোসাইটিস। এই সাইনোসাইটিস কিন্তু একটা বড় কারণ নেজাল টার্মিনেট হাইপারট্রফি ডেভেলপ হওয়ার পিছনে। এছাড়া আছে কি বায়ু দূষণ, ভীষণভাবে এফেক্টিভ, কারণ এই বায়ু দূষণ আপনাকে কি করে অ্যালার্জিক কন্ডিশন ডেভেলপ করে, তাই এটা একটা কিন্তু বড় কারণ। এছাড়া আছে কি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, তার কারণে হয়ে থাকে। এছাড়া আছে কিছু ওষুধ, এমন আমরা ওষুধ খাই যে ওষুধের সাইড এফেক্টে কিন্তু এই নেজাল টার্মিনেট হাইপারট্রফি ডেভেলপ হওয়ার সম্ভাবনা থেকে থাকে। এছাড়া কিছু অজানা কারণ আছে, সেই সমস্ত কারণের কারণেও কিন্তু কি হয় নেজাল টার্মিনেট হাইপারট্রফি ডেভেলপ হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক যে এই নেজাল টার্মিনেট হাইপারট্রফি যদি দেখা যায় তাহলে তখন কি কি লক্ষণ অর্থাৎ উপসর্গ দেখা দিয়ে থাকে। নেজাল টার্মিনেট হাইপারট্রফির প্রধান লক্ষণ হলো কিন্তু নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস ঠিকমতো নিতে না পারা। এছাড়া নাক ডাকা, আর গন্ধের একটা পরিবর্তন, অর্থাৎ নাক দিয়ে ঠিকমতো গন্ধ না পাওয়া, কম পাওয়া অথবা একেবারে না পাওয়া, এরকম সমস্যা, এরকম লক্ষণ দেখা দিয়ে থাকে। এছাড়া নাক দিয়ে রক্ত পড়ে, যাকে বলা হয়ে থাকে মেডিকেল ভাষায় এপিস্ট্যাক্সিস।
দেখা দিয়ে থাকে। মুখ শুকিয়ে যায়, কারণ নাক বন্ধ হয়ে থাকার জন্য কি হয়, মুখটাকে খুলে রাখতে হয় শ্বাস প্রশ্বাসের জন্য, আর অনবরত মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস চলতে থাকার জন্য কি হয়, মুখের ভিতরটা ড্রাইনেস ডেভেলপ করে, তাই মুখটা শুকনো হয়ে যায়। এছাড়া হচ্ছে কপালে একটা চাপ বোধ হওয়া, কারণ সাইনোসাইটিস, এই ফ্রন্টাল সাইনাসে সমস্যা, আর তার থেকে কি হয়, এখানে চাপ অনুভব হয়ে থাকে। মুখের ভেতরে সামান্য ব্যথা হতে থাকে কারো কারো ক্ষেত্রে। এছাড়া নাক দিয়ে জল আসতে থাকে, অনবরত হাঁচি হতে থাকে। এই সমস্ত লক্ষণগুলো আমরা পেয়ে থাকি নেজাল টার্মিনেট হাইপারট্রফির ক্ষেত্রে। এবার আমরা জেনে নেব যে এই নেজাল টার্মিনেট হাইপারট্রফিকে কিভাবে নির্ণয় করব। এটা একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট, সেটা এবার জেনে নেওয়া যাক। যখনই কোনো রুগী বা কেউ যদি বাড়িতে আক্রান্ত হয়ে থাকেন এবং তার যদি নাক বন্ধ হয়ে যাওয়ার মতো লক্ষণ থেকে থাকে, তখন আমরা কি করি, টর্চ লাইট দিয়ে নাকের ভিতরটা পরীক্ষা করি। যদি টার্মিনেট হাইপারট্রফি হয়ে থাকে তাহলে খুব সহজেই কিন্তু এই টর্চ লাইট দিয়ে দেখলে আমরা সেটা দেখতে পাবো, ভিজুয়ালাইজ করতে পারবো। এইভাবে আমরা নির্ণয় করে থাকি এই নেজাল টার্মিনেট হাইপারট্রফিকে। এছাড়া আরও কনফার্মেশন হওয়ার জন্য আমরা একটা এক্স রে করতে বলি, মুখমণ্ডলের একটা এক্স রে করতে বলি, যাকে বলা হয় এক্স রে পিএনএস, অর্থাৎ পোস্ট নেজাল সেপ্টাম, এই অংশটার আমরা একটা এক্স রে করাই। এছাড়া অনেক সময় আমরা কি করে থাকি, একটা সিটি স্ক্যান করতে বলি। এইভাবে আমরা এই নেজাল টার্মিনেট হাইপারট্রফিকে নির্ণয় করে থাকি। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেবো যে এই নেজাল টার্মিনেট হাইপারট্রফিকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নির্মূল করব কোনো সার্জারি ছাড়াই। অনেক সময় ইএনটি সার্জনরা বলে যে এটাকে সার্জারি করতে হবে, তাই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে হোমিওপ্যাথিকে অবশ্যই গ্রহণ করতে হবে। আর এর জন্য যে লাইন অফ ট্রিটমেন্টকে অবলম্বন করতে হবে সেটাই এবার আপনাদেরকে জানাবো। এর জন্য আপনাকে প্রথমে যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে কি থুজা, থুজা অক্সিডেন্টালিস। এই থুজা ওয়ান এম পোটেন্সি ব্যবহার করতে হবে, কারণ এই থুজা কি করে না, শরীরের যে কোনো অংশে যদি বৃদ্ধি হয়ে থাকে, অর্থাৎ হাইপারট্রফির মতো কন্ডিশন যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে এটি খুব এফেক্টিভ হয়ে থাকে। এটি ব্যবহার করলে কি হয়, শরীরের যে বৃদ্ধি পাওয়া অংশ অর্থাৎ হাইপারট্রফিক কন্ডিশন, সেটি আস্তে আস্তে কমতে শুরু করে নর্মাল পজিশনে আসতে থাকে। এর জন্য এই থুজা ওয়ান এমকে কিভাবে ব্যবহার করতে হবে, এই থুজা ওয়ান এমকে দুটো ডোজ ব্যবহার করতে হবে সকালবেলা খালি পেটে পরপর দুদিন। এইভাবে এক মাস খাওয়ার পরে এক মাস ওয়েট করতে হবে, তারপর কন্ডিশন বুঝে তাকে রিপিট করব, এই সেম পোটেন্সি না হাই পোটেন্সি সেটা তখন চিন্তা ভাবনা করতে হবে। এবার লাইন অফ ট্রিটমেন্টের সেকেন্ড যে মেডিসিন, সেটা দারুণ এফেক্টিভ মেডিসিন, সেটা হচ্ছে কি ল্যামনা মাইনর মাদার টিনচার।
এখানে মাদার টিনচার ব্যবহার করতে পারেন বা থার্টি পোটেন্সি ব্যবহার করতে পারেন, তবে প্রথমে মাদার টিনচার দিয়ে শুরু করাটা ভালো, কারণ আমার ক্লিনিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি। এই ল্যামডা মাইনর কি করে না নেজাল টার্মিনেট হাইপারট্রফির জন্য একটি এফেক্টিভ মেডিসিন হয়ে থাকে। এটি ক্ষেত্রে যে লক্ষণগুলো পাওয়া যায় সেটা হচ্ছে কি না, নাক বন্ধ হয়ে গিয়ে শ্বাসকষ্ট হতে থাকা, অর্থাৎ শ্বাস শ্বাস নিতে কষ্ট হয়, অনেক সময় নাক দিয়ে দুর্গন্ধ বেরোতে থাকে। আর যে সমস্ত লক্ষণ পেয়ে থাকি, অর্থাৎ এই নাক বন্ধ হয়ে যাওয়া আর তার কারণে কি হয় শ্বাস নিতে না পারা, এই লক্ষণ সারা বছরই কিন্তু আমরা একজনের মধ্যে দেখতে পাই। কিন্তু এই লক্ষণগুলো সবচেয়ে বেশি বাড়াবাড়ি হয়ে থাকে বর্ষাকালে, অর্থাৎ বৃষ্টি ওয়েদারে। এটা কিন্তু মারাত্মক একটি লক্ষণ। এই ল্যামডা মাইনর মাদার টিনচারটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার ব্যবহার করতে হবে, এইভাবে এক মাস। তারপরে কন্ডিশন বুঝে রিপিটেশনের কথা ভাববো। নেক্সট লাইন অফ ট্রিটমেন্টের যে নেক্সট মেডিসিন সেটা হচ্ছে কি হিস্টামিন টু হান্ড্রেড। এই হিস্টামিন এটি একটি অ্যান্টি অ্যালার্জিক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ যদি আপনার নেজাল টার্মিনেট হাইপারট্রফি অ্যালার্জিক কন্ডিশনের কারণে যদি ডেভেলপ হয়ে থাকে, তাহলে সেই অবস্থাকে রিমুভ করতে দারুণভাবে কাজ করে থাকে কিন্তু এই হিস্টামিন। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই প্রায় বলতে পারেন আশি থেকে নব্বই পার্সেন্ট এই নেজাল টার্মিনেট হাইপারট্রফিক কেসের ক্ষেত্রে মেন কজ হচ্ছে কিন্তু অ্যালার্জিক কন্ডিশন। তাই এটিকে ব্যবহার করাটা অত্যন্ত জরুরি। এর ফলে কি হয়, এই ওষুধটি আপনার নেজাল টার্মিনেট হাইপারট্রফিকে যেমন ঠিক করবে, তেমনি এর পাশাপাশি আপনার অ্যালার্জিক যে কন্ডিশন, অর্থাৎ একটুতেই অ্যালার্জিক সমস্যা আপনার মধ্যে দেখা দেয়, সেই সমস্যাকেও কিন্তু রিকভারি করতে দারুণভাবে সাহায্য করবে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে দুবার করে খেতে হবে এক মাস। তারপর কন্ডিশন বুঝে রিপিটেশনের কথা আমরা ভাববো। এবার আমরা জেনে নেবো লাইন অফ ট্রিটমেন্টের নেক্সট মেডিসিন, সেটা হচ্ছে কি ক্যালকেরিয়া ফ্লোরিকাম। এই calcarea fluoricum six X potency ব্যবহার করতে হবে, অর্থাৎ টাইট্রেশন ফর্মে ব্যবহার করতে হবে। এই ক্যালকেরিয়া ফ্লোর কি করে না, শরীরের যে কোনো জায়গার বৃদ্ধি অর্থাৎ হাইপারট্রফিক কন্ডিশনকে রিমুভ করতে থুজার সাথে যদি ব্যবহার করা হয় তাহলে দারুণ রেজাল্ট পাওয়া যায়। কারণ শরীরের যে কোনো জায়গায় হাইপারট্রফিক কন্ডিশনে থুজার সঙ্গে ক্যালকেরিয়া ফ্লোরকে না কাজ ব্যবহার করলে ততটা রেজাল্ট কিন্তু আমরা পেতে পারি না। সেই কারণে এই ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্সকে অবশ্যই ব্যবহার করতে হবে। তো এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, ক্যালকেরিয়া ফ্লোরকে চারটি করে বড়ি, যেহেতু এটি ট্যাবলেট ফর্মে হয়ে থাকে তাই চারটে করে ট্যাবলেট হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে তিনবার করে খেতে হবে এক মাস।
বন্ধুরা, এই যে চারটি ওষুধের কথা বললাম, এগুলি কিভাবে খেতে হবে সেটা বললাম, কিন্তু এই চারটি ওষুধের মধ্যে কাকে কখন ব্যবহার করতে হবে সেটা একটু জেনে নিন। অর্থাৎ নেজাল টার্মিনেট হাইপারট্রফির কন্ডিশনের জন্য যে লাইন অফ ট্রিটমেন্টের কথা আপনাদেরকে জানালাম, তার মধ্যে এই থুজা ওয়ান এমকে প্রথমে ব্যবহার করতে হবে। তারপর এটি খাওয়ার পাঁচ দিন পরে থেকে বাকি যে তিনটে ওষুধ, অর্থাৎ Lamna minor mother tincture, histamine two hundred এবং ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স, এগুলোকে যেভাবে খাওয়ার কথা বলেছি সেইভাবে এক মাস খেতে হবে। এইভাবে ওষুধগুলিকে আপনাকে তিন মাস খেতেই হবে রোটেশনে। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, অন্যান্য ভিডিওর মতো শেষে সেই একটা কথাই বলবো, যদি আপনাদের প্রয়োজন হয় এই ওষুধগুলো খাওয়ার, অর্থাৎ এরকম কন্ডিশনে নেজাল টার্মিনেট হাইপারট্রফি কন্ডিশনে যদি আপনারা ভুগে থাকেন, তার জন্য মনে করছেন যে না এই লাইন অফ ট্রিটমেন্টটা নিলে ভালো হয়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই কিন্তু গ্রহণ করবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা আপনাদের উপকার দিয়ে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তো বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকনটা অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।